আমার বন্ধুগণ, নারীদেরকে শাসন করার সিস্টেম আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, ওয়াল্লাতী তাখাফু নুশুযাহুন্না ফাইযুহুন্না। নারীরা অবাধ্য হলে যে আপনি তাদেরকে মারপিট করবেন, এই অধিকার আল্লাহ আপনার দেন নাই। আল্লাহ পাক বলেন, সর্বপ্রথম যেই স্বামীর অধীনস্থ কোনো নারী যদি কোনো অশ্লীল কাজে জড়ায় পড়ে অথবা ওই নারীটা তার যদি অবাধ্য হয়ে যায়, তাহলে সর্বপ্রথম তার দায়িত্ব হলো তার ওয়াজ করা লাগবে, নসিহত করা লাগবে। এই ওয়াজ নসিহত করার জন্য কি আপনি মানুষ ভাড়া করে আয়না করা লাগবে বলেন? এই ওয়াজ নসিহত করবে কে? স্বামী। ওয়াজ নসিহত করার জন্য উপদেশ দিয়েছেন কাকে? স্বামীকে। প্রথমে স্ত্রীকে প্রহার করা যাবে না। সর্বপ্রথম প্রত্যেকটা পুরুষকে বক্তা হওয়া লাগবে, প্রত্যেকটা পুরুষকে ওয়াজ করা লাগবে, নসিহত করা লাগবে। দ্বিতীয় নাম্বার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াহাজুরুহুন্না আনিল মাদাজি। দ্বিতীয় নম্বর সিস্টেম আল্লাহ বলে দিলেন, বিছানা আলাদা করা লাগবে। বিছানা আলাদা মানে আপনি এক খাটে, আপনার স্ত্রী আরেক খাটে, এমন না। আপনার স্ত্রী আপনার স্ত্রীর সাথে একই খাটে অবস্থান করবেন, দুইজন দুইজনের মুখ থাকিবে দুই দিকে ঘুরানো হরতাল। স্ত্রীর সাথে হরতাল দিয়ে দেবেন, তুমি একদিকে আমি একদিকে। আবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, স্বামী স্ত্রী দুজনের মনোমালিন্য হওয়ার কারণে স্বামী এবং স্ত্রী যখন দুই দিকে মুখ করে থাকবে, যতক্ষণ পর্যন্ত দুইজন দুইজন দুই দিকে মুখ করে ঘুরে ঘুরে তারা ঘুম পার শুয়ে থাকবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহর ফেরেশতারা তাদের উপর লানত নাজিল করবেন। জোরে জোরে বলেন নাউযুবিল্লাহ। এই যে শাসন করার জন্য আপনি একটা হরতাল দিলেন, খাদিজার মা তুমি ওইদিকে আমি এইদিকে, কথা কাট বন্ধ। কিছুক্ষণ পরে দেখবেন যে এই স্ত্রী আপনাকে ডাইকা বলবে, তুমি এদিকে ঘোরো, খাদিজার বাপ তুমি কি রাগ করছো আমার সাথে নাকি? আমি তো এটা এইভাবে এইভাবে করেছি। কথা বলে ঠিক কিনা? দুই নাম্বার সিস্টেম দিলেন আল্লাহ, বিছানা আলাদা করা লাগবে, মানে দুই দিন দুইজন দুই দিকে ঘুরে থাকা লাগবে। তিন নাম্বার সিস্টেমে দিলেন আল্লাহ ওয়াদরিবুহুন্না। তিন নাম্বার সিস্টেম আল্লাহ দিলেন তাদেরকে মৃদু আঘাত করা যাবে, প্রহার করা যাবে। এই যে প্রহার করবেন আপনি, হাল চাষ করে নাই, গাছে ভাঙে নাই, ছাগল চড়ায় নাই, এই জন্য নারীকে প্রহার করা যাবে না। প্রহার করা লাগবে ফজরের নামাজ পড়ে নাই, ফরজ গোসল করে নাই, ফরজ রোজা রাখে নাই, এই জন্য প্রহার করা যাবে। কোনো কাজ করে নাই, কোনো কাজ করে নাই এই জন্য প্রহার করা যাবে না, কিন্তু আল্লাহর ফরজিয়াতের হুকুমের অবাধ্য হয়েছে এই জন্য আপনি আপনার স্ত্রীকে প্রহার করতে পারবেন। এখন আমি আপনাদেরকে প্রশ্ন করি, এই যে পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে ফজরের নামাজ না পড়ার কারণে এমন কোন মর্দে মুজাহিদ পুরুষ আছে যে তার স্ত্রীকে প্রহার করছে? আপনার যে গ্রামের ভিতরে, ইউনিয়নের ভিতরে একজনের প্রমাণ দেখাইতে পারবেন? একজনকে প্রমাণ দেখাইতে পারবেন? ফরজ গোসল করে নাই এই জন্য প্রহার করবে, ফরজ রোজা রাখে না এই জন্য প্রহার করবে, ফরজ পর্দা করে না এই জন্য প্রহার করবে। যেই নারীরা আজকে বাজারে বেপর্দার হালতে এসেছে, ওই সমস্ত নারীদেরকে অধীনস্থ যে সমস্ত নারীরা, যে সমস্ত পুরুষের অধীনস্থ নারীরা আজকে বেপর্দার হালতে বাজারে এসেছে, প্রত্যেকটা পুরুষের কর্তব্য হলো ওই নারীর প্রহার করা। কথা বলেন ঠিক কিনা? এই শাসন আপনি আজকে করতে পারবেন? দেখতাম তো পুরুষের মতো পুরুষ। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সবাইকে বোঝার তৌফিক দান করেন, আমরা বলে আমিন। নামাজের সময় জি। আসলে আমি ক্লান্ত শরীর নিয়ে, আমি অসুস্থ, আমি বাদ আসর থেকে মাগরিব পর্যন্ত কথা বলেছি।